জয় গৌর, জয় নিতাই, জয় রাধে শ্যাম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সর্বদাই সুস্থ থাকবেন মা। আর সর্বদাই আপনাদের ভালোর জন্যেই আমি চেষ্টা করি এই কিছু ভিডিও তৈরি করা, তাই না মা? তাহলে মাগো, এই কলিযুগের মানুষের অবনতি, কলিযুগের মায়েরা কিভাবে নিজেদের রক্ষা করবেন, এই নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। কৃপাপূর্বক আমার এই ভিডিওগুলো দেখবেন মা। আমি চেষ্টা করি স্বাস্থ্যসম্মত কথাই আপনাদের সামনে তুলে ধরার। তাহলে মা, আমরা সবাই জানি যে দ্বাপর যুগে, তাই না, দ্বাপর যুগে প্রাণ গোবিন্দ তিনি কিন্তু সেই হস্তিনাপুরের রাজমহলে, রাজ সিংহাসনে তিনি ছিলেন না। সবাই ছিলেন, প্রেজেন্ট ছিলেন সবাই, কিন্তু প্রাণ গোবিন্দ দ্বারকায় ছিলেন। যখন তাদের কুলবধূ পাঁচ, আপনারা এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি বলতে চাচ্ছি যে কে আমার আপন, তাই না? যখন দ্রৌপদী, সে দ্রৌপদীর নিজের পাঁচটা স্বামী ছিল এই হস্তিনাপুরের রাজ সিংহাসনে, মানে রাজ কার্যালয়ে, তখন পাঁচজন, আমাদের মতো এক দুটো স্বামী নয় মা। কলিযুগের মানুষের আবার এক দুটো তিনটে বিয়ে হয়েই থাকে, আমরা অনেক কিছুই জানি, তাই না? কিন্তু আমরা বলতে পারি যে আমার সেই দ্রৌপদী, তার পাঁচটা স্বামী ছিল। কর্ণ, দাতা কর্ণ ছিল, হ্যাঁ, তারপরে ভীষ্ম, মানে দাদা ঠাকুর ভীষ্মদেব, ধৃতরাষ্ট্র, দুর্যোধন, দুঃশাসন, তিনি তো দুঃশাসন তো বস্ত্রহরণ করছিলেনই, মানে এমন এমন মনি ঋষি সেখানে ছিলেন, কেউ কিন্তু তার বস্ত্র রক্ষা করেনি মা। তাহলে বুঝতে হবে কলিযুগের মায়েদের যে আমাদের তো একটা স্বামী, কিন্তু দ্রৌপদীর পাঁচটা স্বামী কিন্তু তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। বুঝেছেন যে আমার আপন কে? এই জগতে আমার আপন বলে কেউ নেই। যদি থাকে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, এই মন্ত্রটা আপনারা স্মরণ করবেন। আর কোনো মন্ত্র বলছি না যে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনের বন্ধু। তাই শোনেন মা, তখন আমার প্রাণ গোবিন্দ ছিল না, দ্বারকায় ছিল। তো ভগবান তিনি লীলা পুরুষোত্তম, তিনি অনাদের আদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, 84 গুণাধিপতি তিনি, 64 গুণাধিপতি, হরে কৃষ্ণ। তাহলে সেই গুণাধিপতি গোবিন্দ সেখানে ছিলেন না। তথাপিও ভগবান যদি বলেছে আমায় না ডাকলে আমি কদাচিৎ তার গৃহে, তার রাজসিংহাসনে, তার দরজায় আমি আসি না। ওমা, তাই কলিযুগের মানুষের কথা আমি বলবো, সেটা হচ্ছে কি, দ্রৌপদী এক হাত দিয়ে এইভাবে, আপনারা সবাই তো শাড়ি পরিধান করেন, শাড়ি হচ্ছে আমাদের ভারতের হচ্ছে মূল ড্রেস, পোশাক। তাহলে সেখানে আমার দ্রৌপদীও তো একটা শাড়ি, 12 হাত শাড়ি পরেছিল মা। তাহলে অবাস মানে অস্বাভাবিক ব্যাপার না যে দ্রৌপদীর ওই 12 হাত শাড়ি যখন ভগবান কখন রক্ষা করলো মা গো? যখন তিনি এক হাত দিয়ে ধরে ডাকছিলেন, সবার দিকে তাকিয়েছিলেন, চোখের জল ফেলছিলেন, কেউ রক্ষা করেনি। যখন দু হাত দিয়ে বলেছিল হে গোবিন্দ, হে করুণা সিন্ধু দীনের বন্ধু, তুমি ছাড়া আমার কেউ নেই, তখনই কিন্তু দ্রৌপদী বস্ত্র রক্ষা হয়েছিল, গোবিন্দ সেই রূপ ধারণ করেছিল কি? ভারতের এই জাতীয় পোশাক কি শাড়ি? তখন আমার প্রাণ গোবিন্দ সেই দ্বারকা থেকে কিন্তু শাড়ি রূপ ধারণ করেছিল, দেখেছেন? এই শাড়িটা কিন্তু আমার গোবিন্দ। আর আজকে কলিযুগের মেয়েদের ড্রেসটা, সংযত থাকবেন। সেই শাড়ি ভগবান কিন্তু এই শাড়িটা পরিধান করে আছি না, আমার ভগবান লজ্জা নিবারণের জন্যে তখন শাড়ি রূপ ধারণ করেছিল। দুঃশাসনের এত ক্ষমতা নেই যে এই শাড়ি রূপ তাকে ছিঁড়ে ফেলার। তখন সেই যত টানছে, আমার প্রাণ গোবিন্দ এত বস্ত্র রূপ ধারণ করেছে, যখন আমরা জীবনে দেখেছি গোবিন্দের অনেক অনেক রূপ, তাই না? কিন্তু ওই দিন আমার গোবিন্দ বস্ত্র সেজেছিল, বস্ত্র পরিধান করেছিল, মানে নিজে বস্ত্র সেজেছিল। রুক্মিণী বলছিল, হে গোবিন্দ, তোমার অনেক রূপ দেখেছি, অনেক রূপ দেখেছি, কিন্তু এই রূপ তো কখনো দেখিনি যে তুমি এই ভক্তকে রক্ষা করার জন্য বস্ত্র ধারণ করেছো। তাই বলে ভক্তের জন্য আমি কি না করতে পারি। ওমা, ভগবান সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিতেও ছিল, আছে, থাকবে। শুধু আমাদের দেখার মতো নয়ন নেই মা। তাই আমি বলছি কলিযুগের মায়েরা এবং মেয়েরা, যারা আমার মা সমতুল্য, যারা আমার মেয়ে সমতুল্য, যারা আমার সমতুল্য আছো, তাদের আমি সবাইকে বলছি মা গো, প্রথমে আপনারা নিজের দিকে তাকাবেন অন্যকে আঙুল তোলার আগে। হ্যাঁ, দুষ্কৃতি আগেও ছিল, এখনো আছে। তো নিজেরা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন নর্মাল ড্রেস পরবেন, ভদ্র ড্রেস পরবেন। কলিযুগে আপনাদের জন্য আমি তৈরি করেছি ভিডিও, সেখানে কলিযুগের অবনতি কি হতে চলেছে আমি বলেছি। আপনারা অবশ্যই সেই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আমাদের কলিযুগের শোচনীয় অবস্থা। যাই হোক মা, আপনারা নিজে, আমাদের একটা রূপ আছে, আমরা হচ্ছে মা দুর্গার অংশ, মা লক্ষ্মীর অংশ, তাই না? আমরা কিন্তু পারি শত্রুকে নিধন করতে, অসুরকে কিন্তু আমরা মা দুর্গা রূপী আমরা বধ করেছি। তো আমরা ভারতবাসী, পুণ্যভূমি আমাদের দেশ, আমরা নিজেকেই আমরা নিজেরা রক্ষা করব। তাই আপনারা জানেন আপনার শত্রুকে, তাই সর্বদা চোখ কান নাক খুলে রাখবেন, সর্বদাই অ্যালার্ট থাকবেন, তাই না? আমরা কলিযুগের মানুষ, সবাই আমাদের নিজের গোমা, কিন্তু নিজে ভালো থাকলেই তো অপরকে ভালো রাখতে পারবো। সর্বদা রাস্তায় ঘাটে আপনারা যখনই যাবেন না কেন, একটু ভদ্রতা, নম্রতা, একটু ভক্তি পরায়ণ হন না, একটু গোবিন্দের এই চরণের দিকে তাকান। নানান মুনি ঋষি, নানান জ্ঞানী গুণী, বিশ্বের যত সেরা সেরা মানুষ, তারা গোবিন্দের চরণ তলেই থেকে বড় হয়েছে মা। তো আপনারাও, আমি চাই, আমাদের পরিস্থিতি কতটা খারাপ দেখেছেন, চারিদিকে আমাদের কত বড় একটা ভয়ানক কাণ্ড ঘটে গেল। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং নিজেকে রক্ষা করবেন, নিজে নিজে রক্ষাকর্তা, বুঝেছেন মা?
আমার যেমন দ্রৌপদীকে কেউ রক্ষা করেনি স্বামী থাকতেও, তো আমার স্বামী কি করে আমায় রক্ষা করবে? তখন ছিল পাণ্ডুপুত্র, ভগবানের একানুষ্ঠ ভক্ত, সে পঞ্চ পাণ্ডব, তাই রক্ষা করতে পারেনি। আর আমরা সাধারণ মানুষ মাগো, আমরা ভগবানের ভক্ত, একটাই প্রমাণ আমাদের, আমরা ভগবানের ভক্ত, আমার মহাপ্রভুর দেশের লোক, আমরা নদিয়ার বাসিন্দা, আমাদের মহাপ্রভুই আমাদের রক্ষা করেছে, করবে। আর হরিনাম ছাড়া আমরা বাঁচতে পারবো না। তাই মাগো সর্বদাই শাস্ত্র মতে আপনারা থাকবেন, ধর্ম কথা মেনে চলবেন, আর নিজের রক্ষা নিজেই করবেন। তাই সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর এই চারিদিকের পরিস্থিতির কথা সর্বদাই ভুলবেন না, মনে রাখবেন, স্মরণ রাখবেন। আর সবাইকেই স্নেহবশত ভালো রাখবেন, কখনো মাথা মানে গরম করে কিছু বলবেন না। একটা বলার সময় যখন তো আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করছে না মা, তখন আপনি তাকে ভাই বলে সম্বোধন করে চলে আসবেন। কিন্তু নেক্সট বার যদি আপনাকে আবার ওই রকম অসম্মান করে, তখন আপনি কি করবেন? আর থেমে থাকবেন না, ভদ্রতা নম্রতা দেখাবেন না, তখন মা দুর্গা রূপটা দেখিয়ে দেবেন। তাই দুর্গা দেবী যেমন অসুরকে দমন করেছিল, আমরাও পারি, যদি আমাদের ক্ষমতা, ভয়, সাহস সবটাই থাকে। তো মাগো নিজের রক্ষা নিজে করবেন, চারিদিকের পরিস্থিতি মেনে আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা গোবিন্দের চরণতলেই নিজেকে সঁপে দেবেন। আর সর্বদাই রাধারানীর কৃপা যেন আপনাদের থাকে। তাই আমি বলছি সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, পাশে থেকেছেন, থাকবেন, আর অপরকেও আমার এই ভিডিওগুলো দেখার জন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি কোনো কথা থাকে মাগো ধর্ম বিষয়ে, চেষ্টা করব কমেন্টে আপনারা বলবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো করবেনই। আর রাধারানীর কৃপায় আপনারা সবাই হ্যাপি থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন। রাধে রাধে।